আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের হিজাব আইটেম দেখাবো। এটা হচ্ছে সিল্কের মধ্যে মোনা সিল্ক, আর এটার সাইজ হচ্ছে নব্বই বাই তিরিশ ইঞ্চি, সবচাইতে লং সাইজ। এটার মধ্যে কালার আছে অনেক। তো এটা আমাদের থেকে পাইকারি নিয়ে নিতে পারেন। অল বাংলাদেশে আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। তো এগুলো সেটিং থাকবে বারো পিস, চব্বিশ পিস, আবার আপনি চাইলে এক দুইশো পিসও নিতে পারেন। তো আমাদের থেকে পাইকারি প্রাইজেই পাবেন। এগুলো আমরা নিজেরাই তৈরি করি, তো আমাদের থেকে কমেই নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমি একটা আপনাদের খুলে দেখায় দিই। এটা মুনা সিল্ক, এটা সবাই চিনে জানে, খুবই জনপ্রিয়। এটা এত লং পাবেন না, মার্কেটে পাবেন বাহাত্তর বা আশি ইঞ্চি পাবেন, আমাদেরটা নব্বই ইঞ্চি আছে। এটা যেরকম সাইডে পিকো করা থাকবে। তো আপনারা আমাদের থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন, বা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিই, এবং চাইলে আমাদের শপে এসেও নিয়ে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও বিভিন্ন আইটেম আছে, প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে। যারা হোলসেল ব্যবসার জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে chiffon georgette, Malaysian crepe, Jimmy Choo, অনেক আইটেম আছে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের আইটেমগুলো দেখিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।